আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম নাজমুল ইসলাম, শিশু সার্জারি বিশেষজ্ঞ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। আজকে কথা বলবো যে কীভাবে পেনিস শক্ত হয় এবং শক্ত হওয়ার পরে সেটা আবার কীভাবে নেমে যায়। কোনো একটি স্টিমুলাস, সেটা ফিজিক্যাল বা মেন্টাল স্টিমুলাস যখন আমাদের ব্রেনে আসে, তখন ব্রেন থেকে একটি সিগন্যাল নার্ভের মাধ্যমে পেনিসের যে নার্ভ থাকে সেখানে যায়। সেই নার্ভ এন্ডিং থেকে একটা কেমিক্যাল রিলিজ হয়, সেটার নাম হলো নাইট্রিক অক্সাইড। এই নাইট্রিক অক্সাইড সাইক্লিক জিএমপিকে স্টিমুলেট করে। সাইক্লিক জিএমপিটা যে পেনিসের যে আর্টারি বা রক্তনালী আছে, রক্তনালীর যে স্মুথ মাসল আছে, সেই স্মুথ মাসলগুলোকে রিল্যাক্স করে। রিল্যাক্স করার ফলে দেখা যায় যে রক্তনালীগুলো চিকন থেকে আস্তে আস্তে ওয়াইড হয়, ফলে প্রচুর পরিমাণে রক্ত চলে আসে। পেনিসের মধ্যে কর্পাস ক্যাভার্নোসাম থাকে এবং কর্পাস স্পঞ্জিওসাম থাকে, দুইটা ক্যাভার্নোসাম একটা স্পঞ্জিওসাম। এই কর্পাস ক্যাভার্নোসামের মধ্যে কিছু সাইনাস থাকে, আপনারা ছবিতে দেখতে পারবেন। এই সাইনাস বা ছোটো ছোটো গ্যাপগুলো থাকে, এই গ্যাপের মধ্যে ব্লাডটা আস্তে আস্তে চলে আসে, তখন পেনিসটা আস্তে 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 শক্ত হয়। একটা বেলুনের মধ্যে যখন আমরা বাতাস দিই, বেলুনটা সামনে চলে আসে, বড় হয়ে যায় আর কি, অনেকটা এরকমই। যতক্ষণ পর্যন্ত স্টিমুলাস থাকবে ততক্ষণ পর্যন্ত এই রক্তনালীর রক্তের প্রবাহটা বৃদ্ধি থাকবে, বেশি পরিমাণে রক্ত আসবে এবং পেনিসটা শক্ত থাকবে। যখনই এই স্টিমুলাসটা চলে যাবে, ফিজিক্যাল বা মেন্টাল স্টিমুলাসটা, তখন আবার নতুন একটা কেমিক্যাল রিলিজ হয়, ফসফোডাইএস্টারেজ 5, টাইপ 5। এই ফসফোডাইএস্টারেজ তখন ওই যে সাইক্লিক জিএমপিকে ডিস্ট্রয় করে ফেলে। ডিস্ট্রয় করে ফেললে যে পেনিসের যে রক্তনালী আছে, আর্টারি মেনলি, রক্তনালীর ওই আর্টারিকে আবার আর্টারির যে স্মুথ মাসল আছে সেটাকে কন্ট্রাক্ট করে, ফলে রক্তনালীটা যেটা ওয়াইড ছিল এটা আস্তে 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 চিকন হয়ে যায় এবং তখন রক্তের প্রবাহ কমে যায়। এই রক্ত প্রবাহ কমার কারণে পেনিসটা তখন আস্তে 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 আবার আগের পজিশনে চলে যায়। এক কথায় বলতে গেলে যখন স্টিমুলাস হয় তখন পেনিসের রক্তনালীগুলো ওয়াইড হয়ে যায়, প্রচুর পরিমাণে রক্ত আসে, পেনিসটা তখন শক্ত থাকে। যতক্ষণ পর্যন্ত স্টিমুলাস থাকবে ততক্ষণ এটা শক্ত থাকবে। আবার স্টিমুলাস চলে গেলে রক্তনালীগুলো আবার চিকন হয়ে যায়, রক্তের প্রবাহ কমে যায় এবং তখন পেনিসটা আবার আগের পজিশনে ফ্লাসিড বা নেতিয়ে পড়ে।